ভাইয়ের বিহেভিয়ার খুবই ভালো, আসবেন আপনারা, যেই রেঞ্জেরই বাজেট হোক এখানে pc build করতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনারা আসবেন, আসলে বুঝতে পারবেন।
আরেকটা জিনিস, মূলত আপনি পিসি দিয়ে কি কাজ করবেন?
আমি ফ্রিল্যান্সিং, গেম খেলবো, free fire আর গ্রাফিক্সের কিছু কাজ করবো।
তো ভাই আসলে free fire গেমসটা খেলবে। সালাম আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের যে পিসিটা দেখতে পাচ্ছেন নিয়েছেন আমাদের এই ভাই। ভাইয়ের নামটা?
ফজল রাব্বি,
ফজলে রাব্বি ভাই। তো আপনি এসেছেন কোত্থেকে?
গাজীপুর থেকে, গাজীপুর কলেজ গেট।
গাজীপুর কোথায়? আচ্ছা, গাজীপুর কলেজ গেট থেকে উনি এসেছেন। আজকে অনেক জ্যাম ছিল, জ্যাম ট্যাম পাড়ি দিয়ে তারপর উনি এসেছেন আমাদের কাছে। তো আমি জানতে চাই ভাই, আপনি আমাদেরকে চেনেন কিভাবে?
ইউটিউব প্ল্যাটফর্মের মাধ্যমে।
ইউটিউবে।
হ্যাঁ,
কতদিন থেকে? কতদিন আগে থেকে?
আপনাকে চিনি 1 বছর থেকে।
এক বছর।
হ্যাঁ, আর হ্যাঁ, ভিডিও দেখি 6, 7, 8 মাস থেকে।
আচ্ছা, মানে কি ভিডিও দেখেন,
আগে দেখতাম, মাঝখানে অফ ছিল, তারপর অসুস্থ ছিল।
পরে ডিসাইড করলেন যে একটা পিসি নিবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ওনার এক বছরের একটা ইচ্ছা থেকে উনি আমাদের এখানে চলে এসেছে। তো আজকে ফাইনালি উনি পিসিটা বিল করেছে। তো যাদের বাজেট আমি মনে করি যে 20 থেকে 22 হাজার টাকার ভিতরে অথবা আরেকটু বেশি 25-এর ভিতরে, তারা কিন্তু চাইলে এই ধরনের সেট আপ আপনারা নিতে পারেন। যদিও জানেন যে এখন কিন্তু সবকিছুর প্রাইস অনেক বেড়ে গিয়েছে ভিউয়ার্স। মনিটর থেকে শুরু করে র্যাম, তারপরে এসএসডি, এই জিনিসগুলোর দাম অনেকটা বেড়েছে, যেহেতু আসলে সরকারিভাবে একটা ভ্যাট বাড়ানো হয়েছে এই জন্য। তো আমাদের ভাই আজকে যে প্যাকেজটা নিয়েছে, এটা বিগিনার লেভেলের কাজ করবেন, মোটামুটি ভিডিও এডিটিং ছোটখাটো, তারপরে গ্রাফিক্স ডিজাইন, টুকটাক গেমস খেলা থেকে শুরু করে ফ্রিল্যান্সিং এর যত কাজ রয়েছে, এছাড়াও আপনার ওয়েব ডেভেলপমেন্টের কাজ থেকে শুরু করে এই ধরনের কাজ করার জন্য আপনারা পিসিটা নিতে পারেন। তো কনফিগারটা আমি জানিয়ে দিচ্ছি, core i5 4th generation দিয়ে এখানে একটা pc build করা হয়েছে। পাশাপাশি এখানে মাদারবোর্ড রয়েছে 81, 256 জিবি একটা এসএসডি রয়েছে, 350 ওয়াটের জেনুইন একটা পাওয়ার সাপ্লাই রয়েছে, এবং এখানে কেস রয়েছে আপনার এআরএস ব্র্যান্ডের X5, মানে 5টা ফ্যান সহ, এবং এটা কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন এবং অফও করতে পারবেন চাইলে। হ্যাঁ, এটা চাইলে আপনারা অফও করতে পারবেন, চেঞ্জও করতে পারবেন। পাশাপাশি এখানে মনিটর রয়েছে ও ব্র্যান্ডের একটা ব্ল্যাক কালারের মনিটর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, 100 হার্টজ আইপিএস এর একটা মনিটর। পাশাপাশি এখানে একটা কিবোর্ড এবং মাউস রয়েছে, এই যে স্ক্রল লক দিয়ে এটাকে আপনারা কন্ট্রোল করতে হবে, কিবোর্ড এবং মাউস, এবং পাশাপাশি গিফট হিসেবে ওনাকে আমরা যেটা দিচ্ছি একটা হচ্ছে হেডফোন। তো এই ছিল মোটামুটি বিলটা ভিউয়ার্স। ব্যাপারটা হচ্ছে যে পিসি কিন্তু আপনি বিল যেখান থেকেই করেন, এভাবে আপনাকে বসে চালাতে দেওয়ার কোনো অপশন থাকে না। তো আমরা চেষ্টা করি যে কাস্টমার আসলে সে পিসিটা নিয়েছে, সে আসলে দেখুক এটা আসলে কেমন চলে। ভাই আপনি তো দেখছেন পিসিটা ইউজ করলেন, কেমন, মানে ঠিক আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো, খুবই ভালো। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। তো ভিউয়ার্স, আমাদের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের এখানে আসতে হলে চলে আসতে হবে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের লেভেল 3, শপ নম্বর হচ্ছে 312 313, PC Express. যদি আপনি কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 2000 টাকা আপনাকে বিকাশ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বারটা মেসেজ করতে হবে, 24 ঘন্টার প্রোডাক্ট হচ্ছে আপনার ঠিকানা। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।